আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকাল চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আঙ্গ বাড়িতে কেউ নাই, আমি একা, আঙ্গ মা আছে আর আমি আছি। তো আপনাকে একটা বস্তু দেখাই না, এখন এটা কি মাস কই হাম না, কিন্তু এই যে না কাঁঠাল গাছে মুছিয়েতেছে কে, এই যে দেখুন, বিশ্বাস না করুন, এই যে দেখুন, এই দেখুন কাঁঠাল গাছে মুছিয়েতেছে। আঙ্গ বাড়িতে তিনটা হানি কাঁঠাল গাছ আছে, তিনটার মধ্যে আপনার মুছিয়েতেছে। ওই যে দেখুন এটার মধ্যে আছে উপরে, এই যে এই যে দলা দলা দেখেন যায়, ওটা কাঁঠালের মুচি। তারপরে যে ওই গাছে তো মেলা, এই যে গাছে, তারপরে যে ওই গাছে দেখি নাই আছে না নাই কই হাম না, কিন্তু এখন এই দিনে কাঁঠালের মুচি আহে তো বুঝতেছি না। তা আপনাকে ওই জায়গায় কাঁঠালের মুচি আইতেছে নাকি বলবেন। তো বন্ধুরা, আপনাদের ভাবি নাই বাড়িতে, আজকে থেকে চার পাঁচ দিন হয়ে গেল। তো আপনাদের ভাবি অসুস্থ। তো আগে দেখছেন এই চ্যানেলে আপনাদের ভাবি রান্না বান্নার ভিডিও থেকে থেকে দিছে, আপলোড করছি আমিও। তার আগে আমরা ব্লগ চ্যানেল আপলোড মানে ব্লগ ভিডিও আপলোড করছি, কিন্তু এখন মানে বর্তমান রান্না বান্নার ভিডিও আমি কন্টিনিউ করাতেছি না, ওই জন্য ভাবলাম যে ব্লগ ভিডিও আপলোড করি। তো প্রিয় দর্শক, আজকে দিনটা খুব সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখুন রোদ উঠছে, আর আমার বাবা মার ঘর দেখাই। এই যে দেখুন, এই চ্যানেলে এখন দিন আপলোড করি নাই। এটা হচ্ছে আমার বাবা মার নতুন করে ঘর দেওয়া হইতেছে। আর এদিকে হইলো আমার বাবা মা ঘর থাকে, আর এটা হইলো আঙ্গো রান্নাঘর, আর ওটা হইলো আমার ঘর, আর এটা হইলো আমার রান্নাঘর। আর এখানে আছে আমার এই যে দুইটা মুরগির হাঁসের ঘর, একটা মার একটা আমার। তো আপনাকে ঘর দেখাই। এই যে দেখুন কত বড় একটা রুম হইতেছে মাশাআল্লাহ। তো এই ঘরের ভিডিও আমার মেন চ্যানেলে আমি দিছিলাম, আপনারা দেখেন নাই হয়তো, যারা যারা দেখেন নাই তো আজকে এই চ্যানেলে দেখুন। এই যে দেখুন, এদিকে দুইটা খিড়কি দিছে, ওইদিকে আপনার তিনটা মানে খিড়কি, তিন জানলার খিড়কি, ছয় জানলা এই যে। আর এটা হচ্ছে রুম। তা আমরা হইলো আপনার তিন দুই বাই এক বোন। আর এই যে এটা হলো আমার বাবা মার রুম হবো, বড় রুম। এই যে দেখুন। তো অনেকদিন ধরে আপনার এই ঘরের আপডেট আপনাকে দিই না, বা চ্যানেল আপলোডও করি নাই, তো আজকে ভাবলাম যে আপনাকে দেখিয়ে দিই। তো প্রিয় দর্শক, এই ঘর, হুম এই ঘর এখন ধরে ক্লিয়ার হয় নাই, মনে হয় আপনার ক্লিয়ার হইতে দেরি লাগবো, কারণ আপনার পয়সার কিন্তু কথা আছে, আর অনেক দিন ধরে আপনার কাজ বন্ধ আছে, তো অনেক টাকা পয়সা নাই, ওই জন্যই এখন খালি আপনার কাজের মধ্যে বাহি আছে আপনার এই যে এগুলা সাজা ডালন লাগবো, ওই যে ভিতরে যে সাজা আছে ওই জন্য সাজা আছে বরাবর, মানে সাজা ডালো নাগবো বাইরে ভিতরে, তারপরে উপরে টিন লাগানো নাগবো আর প্লাস্টার করে নাগবো, নিচে ফুলার করে নাগবো। মোটামুটি ধরুন যে ঘরের আধা কাম বাহি আছে, আধা হইছে আর কি, আমি ভাবি আর কি। তো আপনাকে দেখাই, মানে গাঁথনি ক্লিয়ার, প্লাস্টার বাকি আছে, সব কিছু বাকি আছে, আর দরজা খিড়কির কাম তো বাকি, মোটে আধার বেশি বাকি আছে, পয়টা বানাবার রয়েছে, খালি কোনো মতে খালি আপনার গাঁথনিটা করা হয়েছে। আর ভিতরে মাড়ি ফেলা নাগবো, এই রুমে কম মাড়ি ফেলা নাগবো, কিন্তু ওই রুমে একটু বেশি মাড়ি ফেলা নাগবো। তো বন্ধুরা আপনারা দেখবেন নাকি চান যে আমাদের বাড়ি ঘর কিরকম। তো এটা হইলো আমার বাবা মার ঘর দেখাইলাম, আর আর তো সবকিছু আগে দেখাই দিলাম। আর আগে ঘরের সামনে দুইটা কাঁঠাল গাছ আছে, এই দেখুন এই কাঁঠাল গাছে আপনার মুচি যেতেছে, আর মনে হয় না মুচি বাঁচবো না, এমনি আহে এই দিনে কিন্তু কাঁঠালের মুচি আহে। আর এই যে এখানে অনেক দিন আগে আমি তিনটা ফুল গাছ লাগাইছিলাম, এখন দূরে আছে দেখুন, এই যে ফুল গাছ কই, বস্তার ভিতরে, বস্তা না ব্যাগের ভিতরে মাটি ভরে ভরে আমি ফুল গাছ লাগাইছিলাম। তো একা একা বাড়িতে আমার ভালো লাগে না, ওই জন্য ভাবলাম যে আপনাদের সাথে ব্লগ ভিডিও বানিয়ে বানিয়ে শেয়ার করি, আপনাকে দেখাই আমার বাড়ি ঘর আর আমি কিবা আছি আপনাকে দেখাই। কালকে একটা পেঁপে পারছিলাম, পেঁপেটা খাই নাই, অবাই রয়েছে। পেঁপে খাওয়া বলে ভালো, তো সবাই আপনারা পেঁপে খাবেন। আর সবাই আপনাদের জন্য মানে আপনাদের জন্য দোয়া করুন, আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আপনাদের ভাবি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমার দুই চ্যানেলের ভিডিও দেখবেন যে খালি আপনার ভাবির নেই কথা কই, তাছাড়া আর কিছু কথা কিনা। তার মানে বর্তমান বাড়ির পরিস্থিতি খুব খারাপ, মানে অসুস্থ আপনার ভাবি, ওই জন্য আপনাকে কইতেছি। তো আপনারা দোয়া করতেছেন, কিন্তু আসলে ভালো না হইলে কি করুম, আমার যে এনটি কাম মানে আমার যে এনটি দায়িত্ব আসাল সব কিছু করছি, আপনাদের ভাবির হসপিটালে নিয়ে গেছি, সব টেস্ট করছি, সব নর্মাল দেখায়, কিন্তু তাও আপনার ওর যে কাশ হয়েছে, আমার ভিতরে জাম বানছে, বুকের ভিতরে কাশ হয়েছে, ওই কাশটা মানে হারতাইছে না, কাশ আবার বাইরেও, কাশ না বাড়াইলে ডর আসাল, কিন্তু কাশ আবার বাইরে। তো আপনাদের ভাবি যদি সুস্থ হয়ে যায় আমি নিয়ে আর কি। তো এই ছিল আজকের ভিডিও। আর বর্তমান রান্না বান্নার ভিডিও আমরা করি না, আগে রান্না বান্নার ভিডিও নিয়ে শ্যুট করতাম, এখন একবার দেখুন একদম অবস্থা খুব খারাপ। এখানে আমি ওই যে কড়াই মারাই রয়েছে, এনে একটা ই রয়েছে, সবকিছু এখানে রয়েছে। তো রান্না বান্নার ভিডিও আপনার ভাবি এলে করুম, আর এর মধ্যে আপনারা আমাদের ব্লগ ভিডিওগুলো দেখে থাকবেন, আমার খুব ভালো লাগবে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, আর আমাদের চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওতে একটা লাইক দিবেন। তো বাই বাই, আসসালামু আলাইকুম।